এই হাসিটা দেখে তোমাদেরও মনটা ভরে গেল না? ঠিক আমার মতন। হ্যাঁ, এত ভালো লাগছে দেখতে। মায়ের জন্য একটু ফুল নিয়ে গেছিলাম, মা এই ফুলটা পেয়ে এত খুশি হয়েছে, তাই ভাবলাম সুন্দর মুহূর্তটাকে রেকর্ড করি, তোমাদের সাথেও শেয়ার করি। চলো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এখন রাত্রি কটা বাজে জানো? এখন রাত্রি বাজে 1:30 বাজে না, 1:30 অলরেডি বাজে। এই যে দীপ সারাদিন ছিল না আজকে, হ্যাঁ সারাদিন ছিল না মানে অফিসের কাজে গেছিলো, কিন্তু আমার তো ছুটি ছিল। তো এখন ও আর আমি এখন 1:30 বাজে ডিনার টিনার করে ওকে বললাম চল আমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসতে হবে। তো আমরা এখন দুজনে যাচ্ছি। বেচারা অফিস করে এসেছে। আর আজকে একটা প্রবলেমও হয়েছে, ও যেই ফ্লাইটটা আসছিল সেই ফ্লাইটে অ্যাকচুয়ালি একটা প্রবলেমও দেখা দিয়েছে। যাই হোক, তো ফাইনালি সব কিছু করে তারপরে আসা হলো আর কি। তো এখন আমি বলেছি আমাকে নিয়ে যেতে হবে, আর পেছনে সব যা যা আর কি আয়রন করাতে হবে সব রেখে দিয়েছি কালকের জন্য। তো দেখা যাক কোথায় যাই, এখন নিয়ে যায়। তো আর রাস্তা পুরো ফাঁকা, যেখানে খুশি নিয়ে চল, মানে চল সোজা চল। আর গাড়ি কেনার পরে এই ফার্স্ট গাড়ি কেনা হয়েছে আগের বছর জুন মাসে, মানে 2023 জুনে। তো আমরা এই ফার্স্ট আর কি, এই লাইটটা জ্বালাচ্ছি পুরো অন্ধকার লাগছে। তো ফার্স্ট আমাকে নিয়ে রাত্রেবেলা বেরিয়েছে, তাও আমার আবদারে। এতদিন বলেছি হ্যাঁ ঠিক আছে যাবো যাবো করে আর নিয়ে যাইনি, তো আজকে নিয়ে বেরিয়েছে আর কি। বেশিক্ষণ ঘুরবো না, একটুখানি ঘুরেই চলে আসবো আর কি। কলকাতা হলে তো চা রোল এসব খেতেই হতো, এখানে তো এসব পাওয়া যাবে না রাস্তায়। তো জাস্ট একটু ঘুরেই চলে আসবো। আর পুরো রাস্তাঘাট ফাঁকা। হ্যাঁ নিয়ে দিচ্ছি। তো এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে রাত্রি 2:45। আমি জানি না তোমাদের দেখাতে পারছে কিনা। এই যে 2:45 বাজে, এখানে লাইটটা বন্ধ করা। এই দেখো রাত্রি 2:45 বাজে, হ্যাঁ 2:45, 3টে বাজে 10 মিনিট বাকি। জাস্ট বাড়ি ঢুকলাম, এবার একটু ফ্রেশ আপ হয়ে শুয়ে পড়বো, কালকে থেকে আবার অফিস। যাই হোক, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কালকে, কালকে নতুন একটা দিন। তো দেখা যাক, কালকে কয়েকটা কাজ আছে। আর ওই যে বললাম একজন আসছে, টিকিটটা কনফার্ম হয়ে গেছে। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কালকে। চলো টাটা, গুড নাইট। তো এদিকে যে মাছ ভাজা হয়ে গেছে, একটু কড়া করেই ভেজেছি মাছগুলো। এইদিকে ফুলকপি আলুর তরকারি রেডি, এইদিকে ভাত হচ্ছে, আর এদিকে মাছ হচ্ছে, মাছের ঝোল গ্রেভি।
তো এদিকে এই যে দ্বীপের মাছ হচ্ছে, এখানে সব পেটির মাছ, ও এমনি মাছ খেতে পারে না, ওর জন্য আলাদা করে মাছ হলো। আর এইদিকে সব আলাদা আলাদা করে মাছ তুলে রাখা হয়েছে। এটা ফুলকপি আলুর তরকারি, যেটা বললাম রান্না হয়ে গেছে। এখানে সব কাতলা মাছ আলাদা আলাদা করে রেখে দিয়েছি, একবারেই রান্না করে ফেললাম। আর এইদিকে ভেন্ডি ভেজেছি, আর এইদিকে রাইস হয়ে গেছে। অলরেডি আমি লেট, এখন আমি যাচ্ছি। আমি মানে এখন আমি অটোতে আছি, তো আসছে একজন, জানি না কতটা শুনতে পাচ্ছ তোমরা, তো আসছে একজন, তো সেটা সারপ্রাইজই থাক। অলরেডি মানে অনেকটা লেট, এদিকে অফিস চলছে, সবকিছু ম্যানেজ করে মানে মানে আমারই দোষ, আমি আর একটু তাড়াতাড়ি করতে পারতাম। যাই হোক, তো এবার যত তাড়াতাড়ি পৌঁছাতে পারি। আর ব্যাঙ্গালোরের ট্রাফিক, সেটা তো আর কিছু বলার নেই। স্নানও করেছি, মানে স্নান করেই জাস্ট বেরিয়ে গেছি। যাই হোক, চলো তোমরাও দেখতে থাকো কে আসছে। আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে দেখে, কারণ যে বা যারা আসছে তারা আমার খুব ক্লোজ, শুধু ক্লোজ বলবো না, তারা আমার লাইফে খুবই ইম্পর্টেন্ট, খুবই একজন ইম্পর্টেন্ট মানুষ। এনিওয়ে, তো দেখা যাক, তোমরা গেস করো বা তোমাদেরও I hope দেখতে ভালো লাগবে কে আসছে।
এইদিকে মা দাঁড়িয়েছিল, আর দেখো কি খুশি হয়েছে আমাকে দেখে। আর তার সাথে সাথে মাকে যখন এই ফুলটা দিলাম, মায়ের মুখের হাসিটা দেখো এত ভালো লাগছিল। ভাবলাম তোমাদের সাথে ওই সুন্দর মুহূর্তটা শেয়ার করি। সত্যি এগুলো এত অমূল্য, সবসময় কিন্তু সব কিছু দিয়ে পাওয়া যায় না। তো মায়ের জন্য একটু ফুল নিয়ে গেছিলাম। আসলে মা এগুলো খুব ভালোবাসে। আসলে মা না, আমরা প্রত্যেকটা মানুষই হয়তো এই ছোটো ছোটো জিনিসগুলোকে খুব ভালোবাসি। তো মাকে ফুলটা দিতে পেরে না, আর মায়ের মুখের এই হাসিটা দেখে আমার এত ভালো লাগছিল। যাই হোক, তো তারপরে মাকে নিয়ে চলে আসলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তারপর চা খেয়ে আমরা চলে আসছিলাম বাড়ির দিকে। আর দীপ আসতে পারেনি, কারণ ওই বাড়িতেই ছিল না, অফিসের কাজে বেরিয়েছিল, তাই আমি আনতে গেছিলাম মাকে। আসলে মায়ের আসাটা না হঠাৎ করেই ঠিক হয়েছে। আর বাবা আসতে পারেনি, তার কারণ হচ্ছে ভোট, মায়েরও ভোট ছিল, কিন্তু মায়ের তো এখন স্কুল ছুটি পড়েছে, তাই মা ভাবলো আগে যাই গিয়ে ঘুরে আসি। তো এই জন্য মা হঠাৎ করেই চলে এসেছে। এটা আমাদের কাছেও একটা সারপ্রাইজ বলতে পারো। আর এদিকে দেখো স্টেশনে কত মানুষজন অপেক্ষা করছে, সব ট্রেন, কেউ এসেছে চিকিৎসা করাতে, ম্যাক্সিমাম লোকজনের সাথেই দেখছিলাম চিকিৎসা করাতে এসেছে, কেউ আবার বাড়ির দিকে চলে যাচ্ছে। তো এইসবই দেখছিলাম, তাই ভাবি কত মানুষ কত দূর থেকে আসে, সব বাড়ি ঘর ছেড়ে কত মাস এখানে থাকে। সত্যি এটা একটা মানে এই জিনিসগুলো না যাদের সাথে ঘটে শুধু তারাই বুঝতে পারে, এটা সত্যি ওইভাবে উপলব্ধি করা যায় না। যাই হোক, তারপর সেখান থেকে আমরা অটো বুক করে চলে আসলাম বাড়ির দিকে।
हाँ
पेमेंट हमारे इसके अंदर करना होता नहीं।
क्या सॉरी, मुझे समझ में नहीं आ रहा भैया।
पेमेंट है ना, हमारे से करना होता नहीं।
हाँ ठीक है, मैं बोल रही हूँ।
लीजिए।
ফাইনালি আমরা চলে এসেছি।
কিছুই বিশ্বাস করে না।
এই যে মা, এখন রাত্রি 10:30 বাজে। প্রচুর মানে প্রচুর ঝড় ঝাপটা, মানে গাড়ি পাওয়া যাচ্ছিল না। বুক হওয়ার পর ক্যাব অনেক দূরে ছিল। যাই হোক, তো ফাইনালি আমরা চলে আসলাম। আর আমরা নিজেদের গাড়িটা নিয়ে কেন যাইনি, আমাকে ড্রাইভার বলতে হতো, প্লাস আবার গাড়িটাকে বার করতে হতো, ওটা একটা ফালতু এক্সট্রা পয়সা দিতে হতো, নাইট চার্জ ওরা অ্যাড করে নেয়। তাই ভাবলাম যখন আমার পার্সোনাল ড্রাইভার নেই তখন আর এক্সট্রা ড্রাইভার নিয়ে লাভ নেই।
হ্যাঁ, ড্রাইভার বিজার।
তো সে এখন অফিসের কাজে বাইরেতে চলে গেছে, সে কালকে আসবে। আর আমি মাকে আনতে গেছিলাম, এখন গিয়ে আবার অফিসও করবো, তারপর খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, এখন যাবো, গিয়ে এখনো পুজো হয়নি, পুজোও দিতে হবে। ডিনার করছে, আর পাচ্ছে না, এবার একটু ঘুমোতে হবে বলো।
ঘুমিয়েছে খুব তো, ট্রেনে তো ঘুমই খালি।
মা একটুখানি ভাত নিল, একটুখানি ভাত, একটুখানি মাছ নিল, আর একটু ফুলকপির তরকারি।
যা ফাঁকা।
তোমরা দেবো একটা মাছ আছে কিন্তু নামিয়ে রেখেছি।
না না, দরকার না।
কড়া করে কেন ভেজেছি, নাহলে দীপ আবার খাবে না।
খাবে না, হ্যাঁ ওটাই তো,
আর সামনে দাঁড়িয়ে ছিল, বলে তুই কাঁচা কাঁচা ভাজিস, এত কড়া আমি ভাজি না মাছ, ওই জন্য ও খেতে চায় না বলে আমাকে একটু কড়া করে আর কি ভাজতে হবে।
সত্যি তাই। আমাদের একটু নরম ভাজাই ভালো লাগে, আমার ভালো লাগে।
নরম ভাজা ভালো লাগে না, একটু বেশ নরম ভাজা ভালো লাগে, কিন্তু ওই যে দাঁড়িয়ে ছিল, আর এটা তো পেটের মাছ।
হুম।
তো এখন যেটা হয় প্রত্যেকবারের মতন এবারও সেটাই হচ্ছে, মানে বাড়ির লোকজন আসলে ব্যাগ সেদিন রাতে খোলা হবে না, সেটা অসম্ভব ব্যাপার, সেটা হতেই হবে। তাই মাকে বললাম মা ব্যাগটা একটু খুলে এবার দেখি। এগুলো সব মা এনেছে শাড়ি পরার জন্য, আমি বলেছিলাম নিয়ে এসো একটু পরবো, নাহলে পরা হয় না শাড়ি টাড়িগুলো। আর
তোমারই শাড়ি, সেটা বলো যে তোমারই শাড়ি সব।
হ্যাঁ, এগুলো সব আমারই শাড়ি আর কি, এগুলো পুরোনো না হলে আমি আবার মাকে বলতে পারবো না তাড়াতাড়ি আমার জন্য শাড়ি কেনো, ওই পুরোনো হওয়ার জন্য আমি শাড়িগুলোকে বলেছি নিয়ে আসো এবার।
এইটার ব্লাউজটা কার কাছে?
এটাও নিয়ে আসবে, এটা নিয়ে আসবে মা, মাকে বলেছি।
এই দেখো একটা কাপ্তান এনেছি,
হ্যাঁ বাহ, মা আবার আমার জন্য একটা কাপ, দারুণ দেখতে। আমি তো ভেবেছি এটা চুড়িদার, কি সুন্দর দেখতে না এটা। এটা পরে তোমাদেরকে দেখাচ্ছি পুরো।
ওটা আমি সেলাই করে দেবো, ছোট করে দেবো, ওটা একটু ছোট করতে হবে।
আচ্ছা বড় হয়েছে।
আর এটা একটা ম্যাক্সি, এটা ছোট ম্যাক্সি 3 কোয়ার্টার।
না সে ঠিক আছে, সে যে কোয়ার্টারই হোক না কেন। এটা আরেকটা, এটাও তোমাদের পরে দেখাচ্ছি।
হ্যাঁ
মানে মা আসবে, মা কেন বাড়ির লোক যে কেউ আসলে কিছু না নিয়ে আসলে হবে না, আমার জন্য কিছু আনতেই হবে।
এটা এনেছি, এটাও একটা ম্যাক্সি, যদি তোমার পছন্দ হয় তো নেবে, কলা লোলা, আর না হলে নেবে না।
হ্যাঁ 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 ঠিক আছে, এগুলোও দেখাবো, এগুলো খুলে দেখাচ্ছি তোমাদেরকে পরে।
দেখো এই হচ্ছে ব্যাপার।
মায়ের জন্য চুড়িদারের পিস এনেছে।
আমার একটা নিয়েছি এরকম, এটা
হ্যাঁ দেখি খোলো, এটা হচ্ছে আমার মায়ের জন্য মা এনেছে। দেখি কি সুন্দর চুড়িদারের পিসটা, দারুণ দেখতে।
একটা নিজের জন্য কিনলাম, একটা তখন ভাবলাম মার জন্য।
হ্যাঁ দারুণ দেখতে এটা, বুঝতে পেরেছি, দারুণ দেখতে।
এই পিসটা এই দেওয়া আছে এখানে লাইনিং
এটা পরে তোমাদেরকে ফুলটা আমি ভিডিওতে পরে দেখাবো।
প্যান্টটা, আর এইসব নিয়ে এসেছি
এই যে একটা শাড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই ব্লাউজটা, হ্যাঁ এই ব্লাউজটা খুব সুন্দর কালারটা, বলো
ব্লাউজ। হ্যাঁ এই জামাটা এনেছি, জানি না তোমার পছন্দ হবে কি না হবে, তুমি তো আবার গোল কাট পরতে চাও না, দেখো তো গোল কাট।
না দেখি জামাটা, আমাকে তো পুরো, আমাকে জামাটা সুন্দর হয় কিন্তু আমাকে না পুরো ডাম্বেলের মতো লাগে।
হ্যাঁ ওরম লাগে না পরে, ওরম না, না ওরম লাগে না, এই যেমন পরে আছে সেরকম, এই তো এরকম
মা খোলো, ভালো করে খোলো। হ্যাঁ জামাটা খুব সুন্দর দেখতে, জামাটা দেখতে সুন্দর।
বেশ পরে টোরে আরামও খুব, জানিস তো।
তাহলে তখন হ্যাঁ মা এটাও আমার জন্য এনেছে আরেকটা।
হ্যাঁ
এসব সব দেখাবো ভিডিওতে, এখন পুরোটা দেখাবো না। কালারটা খুব সুন্দর।
এখানে তো নিজ ড্রেস,
হ্যাঁ
এই যে
এই যে খোলো মা, এটা খোলো। আচ্ছা কি ও বাবা, উল্টে সেদিন গরম জল পড়ে গেছে।
টিপট খালি উল্টে যায়, উল্টে যায়, খালি উল্টে যায়, আমি দেখেছি উল্টে যায়, খালি টিপট খালি উল্টে যায়।
এই একটা এনেছে মা হকিন্সের চা করার জন্য, এটা এটা পরে দেখাচ্ছে।
এটা কিনে রেখে দিয়েছিলাম, এটা খালি গ্যাসে বসালেই ওটা উল্টে যায়।
এই যে এটা ঢাকনাটা না, এটা বেশ দেখতে, এটা এরকম একটা বাড়িতে আছে না মা?
এটা ঢাকনাটা বাড়িতে আছে, হ্যাঁ বাড়িতে আছে বলেই তো ওইটা খালি।
হ্যাঁ এটা একটা বাড়িতে আছে। ওটা তো উল্টো পুরো, একদিন তো উল্টো পুরো জল পড়ে
আমি তো তোমার বিয়েতে দেখলাম, তোমার ভিডিওতে দেখলাম, ও মা তখনই তখনই আমি কিনে নিয়ে আসছি, এ কি রে বাবা, এ তো উল্টে পড়ে এক কাণ্ড।
ভিডিওতে। যাক ভিডিও করা বলো, অবশ্য লাভ নেই, এটা তুমি আগেই বলেছিলে যে এরপরে আসবো যখন একটা টিপট নিয়ে আসবো।
আমি হ্যাঁ
হ্যাঁ এটা একটা টিপট।
জিনিসটা
এটা কি গো? ও হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওই বক্সটা না, এটা হচ্ছে ওই তোমার কি যেন বলে এটাকে, ব্লেন্ডার।
কি যেন বক্সটা নিয়ে আসিনি,
ব্লেন্ডার এটা আমি অ্যানিভার্সারিতে পেয়েছিলাম, তো এবার এটা আনা হলো।
ব্লেন্ডার। হুম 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 কাটাগুলোই তো সব ধরে এনেছি, বাক্সটা শুধু নিয়ে আসিনি, না জায়গা নেই।
এটা রাখো, আমি এটা পরে পরে দেখছি। সবগুলো এনেছো মা, কাটাগুলো? হ্যাঁ ওই তো রেখে দাও ওইটা। না বাক্সটা এনে লাভও নেই, এটা আমি আলাদা তুলে রাখবো। এটা না হেয়ার ড্রায়ার মতন দেখতে লাগছে অনেকটা।
হ্যাঁ এই যে রিঙ্কি মাসির আছে দেখি এনেছিল একবার স্কুলে, এরকম
আচ্ছা হ্যাঁ রেখে দাও, তোমার কেক বেকিং টেকিং করতে সুবিধা।
এইখানটা লাগিয়ে আর এরকম।
হুম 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 হুম।